বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। কোন কোন কৃষকরা আগে টাকা পাবে? এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা ডবল পেতে চলেছে। কোন কোন কৃষকরা টাকা ডবল পেতে চলেছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, এতে আপনার নাম আছে না সেটা কিন্তু আপনি জানতে পারবেন। আজকে কোন কোন জেলায় টাকা ছাড়লো, কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করেছিল তাদের কবে টাকা ঢুকবে এবং কত টাকা ঢুকবে সেটা কিন্তু রাজ্য সরকার আজকে জানিয়ে দিল। বাংলার শস্য বিমা টাকা কবে ঢুকবে এটা নিয়ে অনেক কৃষকরা এখনও দুশ্চিন্তা আছে যে এবার বাংলার শস্য বিমা টাকা কবে ঢুকবে, সেটা রাজ্য সরকার আজকে ঘোষণা করে জানিয়ে দিল। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। কৃষকরা আমাদের সমাজের আসল নায়ক, তাদের পরিশ্রমের ফলে আমাদের ঘরে আসে ভাত, গায়ে জড়ায় বস্ত্র আর জীবনটা চলে শান্তিতে। কিন্তু সব সময় কি তারা শান্তিতে বাঁচতে পারে? উত্তর না। একবার ফসল নষ্ট হলে বিপদ, বাজার দাম না পেলে সর্বনাশ। এমনকি প্রকৃতির দুর্যোগ অনেক সময় কৃষকদের জীবনটাকে উল্টাপাল্টা করে দেয়। ঠিক এই সব চিন্তা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মানবিক পদক্ষেপ নেয়। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সালে পহেলা জানুয়ারি যাত্রা শুরু করে এই প্রকল্প। প্রথম দিকে কৃষকদের বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে এই টাকার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। নতুন সংস্করণ অনুসারে এই প্রকল্পের নামকরণ করা হয় কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান, আর যাদের এক একর জমির কম তারা জমির পরিমাণ অনুসারে সর্বোচ্চ চার হাজার টাকা সহায়তা পান। এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, একবার খরিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর একটি রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ মাস। এই প্রকল্পে রয়েছে আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ দিক, যদি কোনো কৃষক আঠারো বছর থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনায় মারা যায় তাহলে তার পরিবারকে প্রায় দু লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে বসে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিন কেউ না কেউ যাচ্ছে কৃষি অফিসে, কেউ বা মোবাইলে মেসেজের দিকে তাকিয়ে থাকছে কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের আগে ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালে বারোই জুন টাকা পেয়েছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই এবার কৃষকরা ভেবেছে জুনের মধ্যে টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সরকারি পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রতি বছর জুন মাসের দিকে ঢুকে যায়। এবার যেহেতু জুন মাস পেরিয়ে গেল, এখনও অনেক কৃষকরাই আশায় আছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। ইতিমধ্যে আশার আলো দেখা গিয়েছে। সরকারি সূত্রে জানা যাচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিস থেকে তালিকা তৈরি, যাচাই বাছাই প্রায় শেষের পথে। অনেক কৃষকের নামের পাশে অ্যাপ্রুভ বা ব্যাংক ভ্যালিড আর অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখাচ্ছে।
তবে একটা কথা মাথায় রাখতে হবে, কৃষকরা কিন্তু এখন নিজে থেকে স্ট্যাটাস চেক করতে পারছেন না কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যদি কোনো কৃষক যদি স্ট্যাটাস চেক করতে চায়, তাদেরকে এখন আপাতত কৃষি অফিসে গিয়ে সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক অফিসারকে নিয়ে গিয়ে দেখালেই তারা কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করে দিবে। যাদের কাগজপত্র কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকে এস এম এসে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করা যাওয়ার দরকার নেই কৃষি অফিসে। কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে? যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তাদের এবার দুটি মৌসুমের টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা একটি কিস্তিতে এবার কালকে দেওয়া হয়েছে এবং আজকেও দেওয়া হবে। আরও জানা গিয়েছে, প্রথম পর্যায়ের টাকা যেতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। সেগুলি হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়ায়। এইসব জেলাগুলিতে আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। এবার সরকারি সমীক্ষা দেখা গিয়েছে, এখনও বহু কৃষকের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। যাদের এখনও লিঙ্ক করা নেই তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ এবার সরকার জানিয়ে দিয়েছে টাকা আধার লিঙ্কের মাধ্যমে টাকা দেওয়া হবে। যাদের আধার কার্ডের সাথে লিঙ্ক থাকবে না তাদের কিন্তু এবার টাকা দেওয়া হবে না। খুব দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে কাগজপত্র যাদের ঠিক আছে তারা টাকা পাবেন। আর যারা জুন মাসে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন এবং তাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের টাকা আসবে, তবে হয়তো কিছুটা দেরি হতে পারে। সব মিলিয়ে বলা যায় ঘোষণা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎপরতায় যে কোনো সময় আসতে পারে সেই কাঙ্ক্ষিত খবর। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদেরকে শেয়ার করে দিন যারা এই বিষয়টা জানতে পারে।